আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছে আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আমি আক্তার হোসেন এখন আছি পদ্মা রেসিডেন্স আবাসিক প্রজেক্টে, যার লোকেশন ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে ঠিক 3.5 কিলোমিটার পূর্ব দিকে উত্তরখান চানপাড়া বাজার মডেল হাই স্কুল রোডে অবস্থিত। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই প্রজেক্টে পঞ্চম নম্বর ছাদের ঢালাই চলছে। এই প্রজেক্টটি G+9 building, এখানে 10তলা একটি বিল্ডিং হবে। প্রতিটি ফ্লোরে 6টি করে ফ্ল্যাট হবে, দুটি লিফট, একটি সিঁড়ি থাকবে। এখানে একটি ফ্ল্যাট সাইজ হবে 1210 স্কোয়ার ফুট, যার মধ্যে 3টি বেডরুম থাকবে, 3টি বাথরুম থাকবে, 3টি বারান্দা, ড্রয়িং রুম, ডাইনিং রুম, একটি কিচেন রুম, সেই সাথে আপনারা পার্কিং পাবেন যৌথ। প্রিয় দর্শক, আপনারা যারা একটি নিষ্কণ্টক ঝামেলামুক্ত নির্ভেজাল জমিতে একটি জমির শেয়ার ক্রয় করে নির্মাণ খরচ কিস্তিতে পরিশোধ করে একটি ফ্ল্যাটের মালিক হতে আগ্রহী, তারা আমার এই প্রজেক্টটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিব, এখানে শতভাগ নিশ্চিত ঝামেলামুক্ত একটি জমি আপনারা পাবেন। আমরা সাথে সাথেই আপনাদেরকে সাবকবলা রেজিস্ট্রির মাধ্যমে জমির মালিকানা বুঝিয়ে দিব এবং নির্মাণ খরচ কিস্তিতে পরিশোধ করার সুযোগ থাকবে। তো দেরি না করে আমি আজকে আপনাদেরকে এই প্রজেক্টের বিস্তারিত একটু দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন আজকে আমাদের এই পদ্মা রেসিডেন্স প্রজেক্টে পঞ্চম নম্বর ছাদের ঢালাই কাজ চলছে। প্রিয় দর্শক, আপনারা যারা এই প্রজেক্টে অংশগ্রহণ করতে চান, এখানে 1210 স্কোয়ার ফুটের একটি ফ্ল্যাট শেয়ার পাবেন। যদি জমি অনুযায়ী আমি ধরি, এখানে 12 কাঠা জমি, 12 কাঠা জমিতে আমরা প্রতি ফ্লোরে 6টি করে ফ্ল্যাট করছি। সেই হিসেবে এক একজন share holder boundary to boundary 1440 বর্গফুট জমির অংশ পাবে। দলিলে উল্লেখ থাকবে এক শেয়ারে 36.66 অযুতাংশ জমি। এখানে সবার নামেই জমি সাবকবলা রেজিস্ট্রি সম্পন্ন আছে। একেবারে নির্ভেজাল ঝামেলা মুক্ত জমিতে আপনারা এই জায়গায় জমির শেয়ার ক্রয় করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা এই বিষয়ে আপনাদেরকে শতভাগ গ্যারান্টি দিতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে এই প্রজেক্টের যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো একটি 20 ফুটের রাস্তা ক্লিয়ার আছে। এখানে যে এরিয়াটি দেখা যাচ্ছে এটা একটা আবাসিক সোসাইটি। এখানে যতগুলো প্লট আছে, ছোট বড় সবগুলো প্লটের সামনে 20 ফুট করে রাস্তা আপনারা ক্লিয়ার পাবেন। এই যে বিল্ডিংটি দেখা যাচ্ছে এখানে, এই বিল্ডিং এর সামনে পুরো পিচ ঢালাই রাস্তা এবং সোয়ারিজ লাইন ক্লিয়ার আছে। এখান থেকে আমাদের এই সোসাইটির মধ্যে আপাতত রাস্তাগুলো কাঁচা, বালু ভরাট আছে। তো এটা যখন সবাই এখানে বসবাস শুরু হবে তখন এই রাস্তাগুলো পিচ ঢালাই সম্পন্ন হবে। তো একটা আবাসিক প্রজেক্টে বসবাস করার জন্য নাগরিক যত ধরনের সুযোগ সুবিধা প্রয়োজন, আপনারা এখানে সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা এই প্রজেক্টে ইনশাল্লাহ পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে 5 নম্বর ছাদ ঢালাইয়ের কাজ চলছে। এখানে টোটাল 10 তলা হবে, G+9 একটি বিল্ডিং। তো যারা এই প্রজেক্টে একটি জমি শেয়ার ক্রয় করে একটি ফ্ল্যাটের মালিক হতে আগ্রহী, তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রজেক্টটি ভিজিট করবেন। আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আক্তার হোসেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।